আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আমার বিশ্ববাসী ভাই এবং ভগ্নীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বিষয়টা বলবো সেটা আমি বলবো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফেরাউন সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুর পাহাড়ে ডাকলেন, 40 দিনের জন্য তুর পাহাড়ে চলে গেলেন। তুর পাহাড়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথাবার্তা হলো, আল্লাহর কথা শুনলেন। শোনার পর আল্লাহ পাক রাব্বুল ইজ্জত হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হে মুসা, এই একটা লাঠি তোমার মুজিজা হিসাবে দিলাম, আর তুমি ফেরাউনের কাছে চলে যাও। ফেরাউন তার লোক লস্কর নিয়ে গুনাত লিপ্ত হয়ে গেছে। যে ফেরাউন নিজে বলতো আনা রাব্বুকুমুল আলা, আমার থেকে বড় আল্লাহ আর কেউ নাই। মুসা আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ দিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে ফেরাউনকে বললেন, হে ফেরাউন, তুমি আল্লাহ এক বলে স্বীকার করো, আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে নবী হয়ে এসেছি। ফেরাউন বলল, না, আমি কাউকে আল্লাহ বলে স্বীকার করি না, সব রাজত্ব আমার, আমি সব থেকে বড় আল্লাহ, আমার থেকে বড় আল্লাহ আর কেউ হতে পারে না। তুমি যাও, চলে যাও, তোমার কথা আমি শুনি না, আমার লোক লস্কর কেউ তোমার কথা শুনবে না। মুসা আলাইহিস সালাম দিনের দাওয়াত দিতেছে। ইতিমধ্যে ফেরাউন বলল, এই মুসা জাদুঘর, তার কথায় মানুষ ধর্ম গ্রহণ করতেছে, এ জাদুঘর, এই জাদুঘরকে ধ্বংস করার জন্য আমার এই রাজত্বের মধ্যে যত জাদুঘর আছে সব জাদুঘরকে খবর দাও। সব জাদুঘরকে খবর দেওয়া হলো। জাদুঘররা আসলো। আসার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে জাদুঘর, আমি আগে জাদু চালাবো না তোমরা আগে জাদু চালাবে? মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা আগে জাদু চালাও, তারপরে আমার জাদু আমি চালাবো। তখন এই মুসা আলাইহিস সালামের চারদিকে জাদুঘররা জাদু করে সাপ বানায় বানায় পাঠাইছে। সব সাপ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে খেপে যাচ্ছে, আর মুসা আলাইহিস সালামকে খাওয়ার প্রস্তুতি নিছে। এই সময় আল্লাহ পাক রাব্বুল ইজ্জত হযরত জিবরাইলকে পাঠাই দিলেন, জিবরাইল রে, তুমি আমার মুসার কাছে যাও, গিয়ে বলো আলকি আসাকা ফাইজা হিয়া হাইয়াতুন তাসআ।
যত জাদুঘরের সাপ আসতেছে, মুসা আলাইহিস সালাম তার হাতের লাঠি ফালাইয়া দিল, আর মুসা আলাইহিস সালামের লাঠি সাপ হয়ে গেল। জাদুঘরের সব সাপ মুসা আলাইহিস সালামের লাঠি মার্কার সাপে সব সাপ খাইয়া দিল। তখন ফেরাউন আবার বেলেগ বুদ্ধি করতেছে। ফেরাউন বলল, "লাইন ইত্তাখাযতা ইলাহান আখারা লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন।" মুসারে এখনো বলতেছে, তুমি চলে যাও, তুমি যদি আমার ছাড়া আরো কাউকে তুমি আল্লাহ বলে মানো, তাহলে তোমাকে আমি জেলখানায় পাঠাবো। হযরতে মুসা বললেন, ফেরাউন রে, কারে তুই জেলের ভয় দেখাস? আমি মুসা তোর জেলের ভয় করি না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, share, comment করবেন, ইনশাআল্লাহ সাথে থাকবেন।